আজকে আমরা পড়ব Lesson-6, Class-IX, Mild the Mist upon the Hill. Mild the Mist upon the Hill. Mild মানে কি?
মাইল্ড।
মৃদু বা হালকা।
হালকা।
The mist কুয়াশা, আপন the hill মানে পাহাড়ের ওপরে।
পাহাড়ের উপর।
তাহলে দেখো, টাইটেলের অর্থ এটা দাঁড়াচ্ছে যে পাহাড়ের ওপরে মৃদু কুয়াশা, তাই তো? তাহলে এই যে টাইটেলটা দিয়েছে পাহাড়ের উপরে মৃদু কুয়াশা, তার মানে নিশ্চয়ই কবি এখানে প্রাকৃতিক দৃশ্য বর্ণনা করেছেন এবং এটাই মেন থিম। হয়তো এখান থেকে আমরা এই কবিতা যখন পড়বো গল্পের মূল থিমটা বুঝতে পারবো। দেখবে যে এটা মূল থিমের সঙ্গে রিলেটেড, তাই এটা টাইটেল করা হয়েছে, লেখিকা এটাকে টাইটেল করেছেন। লেখককে, কবিকে? এমিলি জেন, হ্যাঁ ব্রন্ট, ব্রন্টি না ব্রন্ট বললেই হবে, Emily Jane Bronte. Emily Bronte হচ্ছেন একজন বিখ্যাত কবি, ভিক্টোরিয়ান কবি। তিনি ম্যাক্সিমাম কবিতাগুলো সলিটারি পোয়েমস, শুনছো না?
আসল।
সলিটারি পোয়েমস মানে কি? নির্জনতা সংক্রান্ত, অর্থাৎ তার ম্যাক্সিমাম কবিতাগুলোই সলিটারি পোয়েমসের ওপরে লেখা, অর্থাৎ তিনি নির্জনতা সংক্রান্ত কবিতা বেশি লিখেছেন, বুঝতে পেরেছ? তাছাড়া তার ম্যাক্সিমাম কবিতাতেই দেখা যায় যে তিনি তার শৈশবের, অর্থাৎ যে দিনগুলো তিনি ফেলে এসেছেন বা যৌবনের যে সময়গুলো তিনি এক সময় কাটিয়ে এসেছেন, গৌরবময় সময়, খুব সুন্দর সময়, সেই সময়গুলোই তার ম্যাক্সিমাম কবিতার মধ্যে উঠে আসে। অর্থাৎ তার স্মৃতিচারণার মধ্যে আরও অন্যান্য অনেক কবিতা আছে যেগুলোর মধ্যে এগুলো উঠে আসে। দেখি আরেকবার। Emily Jane Bronte was an English poet. তিনি ছিলেন একজন ইংলিশ পোয়েট অ্যান্ড নভেলিস্ট। তিনি ছিলেন একজন ইংরেজি সাহিত্যের কবি, একজন নভেলিস্ট। নভেলিস্ট মানে কি? উপন্যাসক। তাছাড়া best remembered for her only novel, যেটার নাম হচ্ছে Wuthering Heights, long considered a classic of English literature. অর্থাৎ তার যে এই উপন্যাস উইদারিং হাইটস, এই উপন্যাসটা বিখ্যাত হয়েছিল এবং বেশ দীর্ঘ সময় ধরে ইংরেজি সাহিত্যে তার চর্চা হয়েছে। এত সুন্দর তিনি উপন্যাস লিখেছিলেন, বোঝা গেল? In this poem the blue mist that surround the distant mountains, এই কবিতায় সেই নীল কুয়াশা, নীল কুয়াশা যেটা পর্বতকে সারাউন্ড করে রেখেছে, ঘিরে রেখেছে, অর্থাৎ দূরের পর্বতকে ঘিরে রেখেছে, Reminds the poet of, reminds the poet, remind মানে কি জানো না? মনে করানো, রিমাইন্ড বা মনে করা। রিমাইন্ডস the poet, সেই দৃশ্যটা মনে করিয়ে দেয়। কি মনে করিয়ে দেয়? Of the happy days of youth and childhood. কি মনে করিয়ে দেয়? হ্যাপি ডেজ অফ ইয়থ মানে কি?
যৌবনকালের
যৌবনের সেই সুখের দিনগুলো, অ্যান্ড চাইল্ডহুড, শৈশবের সেই সুখের দিনগুলো মনে করিয়ে দেয়। কে মনে করিয়ে দেয় বলো? তাকে সেই দিনগুলি কে মনে করিয়ে দেয়? দূরের সেই পর্বতে কুয়াশা ঘেরা দৃশ্যটা, দূরের সেই পর্বতে নীল কুয়াশা ঘেরা কুয়াশাটা তাকে মনে করিয়ে দেয় তার শৈশবের যৌবনের সেই হ্যাপি দিনগুলো। বোঝা গেল? অ্যান্ড না, that she has left behind, যে দিনগুলো তিনি ফেলে এসেছেন। লেফট কি থেকে এসছে? লেফট কি থেকে এসছে? লিভ থেকে এসছে, LEAVE, তাই তো? লিভ মানে কি? ত্যাগ করা বা ছেড়ে যাওয়া, আর লিভ বিহাইন্ড মানে পিছনে ছেড়ে যাওয়া। আমরা যে দিনগুলো পিছনে ফেলে আসছি, মানে ফেলে আসা, সেটাকে বলছে লিভ বিহাইন্ড। বোঝা গেল? তাই বলছে লেফট বিহাইন্ড, অর্থাৎ তার ফেলে আসা দিনগুলো তাকে মনে করিয়ে দিচ্ছে। As she describes the landscape, যখন তিনি এই ভূদৃশ্যটা বর্ণনা করছেন। ল্যান্ডস্কেপ মানে কি? এগুলো বর্ণনা করেছো? সবই করতে হয়, অজানা শব্দ সবই করতে হয়। ল্যান্ডস্কেপ মানে হচ্ছে ভূদৃশ্য, বোঝা গেল? ল্যান্ডস্কেপ ভূদৃশ্য, এবং ডেসক্রাইব মানে বর্ণনা করা। ডেসক্রাইব the landscape অর্থাৎ সেখানকার ভূদৃশ্যটাকে বর্ণনা করছেন যখন, she shifts from the present moment, তিনি এই বর্তমান মুহূর্ত থেকে শিফট করছেন মানে চলে যাচ্ছেন, পরিবর্তন করে চলে যাচ্ছেন কোথায়? To the past. কী শিফট করছেন? কোথা থেকে কোথায় শিফট করছেন? তার বর্তমান সময় থেকে অতীতকালের সময়ে তিনি চলে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন। And then to the present again, সেখান থেকে তিনি আবার বর্তমান অবস্থায় ফিরে আসছেন, অর্থাৎ তার রিয়ালিটিতে ফিরে আসছেন, বাস্তব অবস্থায় তিনি ফিরে আসছেন। দেখো এবার কবিতায়, Mild the mist upon the hill, হালকা কুয়াশা পাহাড়ের ওপরে।
Telling not of storms tomorrow, আগামীকালের ঝড়ঝঞ্ঝার কথা বলে না, মানে কোনো সংকেত দেয় না। এই কথাটা কেন বলছেন? অর্থাৎ আমরা জানি যে কুয়াশা যদি পড়ে তাহলে পূর্বাভাসটা ভালো হয়, তাই তো? সকালে যদি পূর্বাভাসটা, সন্ধ্যাবেলায় যদি পূর্বাভাস কুয়াশা পড়ে, তার মানে আমরা এটা ঠিক ভেবে নিই, এটা আমরা প্রকৃতির নিয়ম এটাই যে আগামী দিনটা পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে, ঝড়ঝঞ্ঝা বৃষ্টি, ক্লাউডি হবে না। তাই বলছেন mild the mist upon the hill, হালকা কুয়াশা, হালকা কুয়াশা পাহাড়ের ওপরে। Telling not of storms tomorrow, যেটা আগামীকালের ঝঞ্ঝার কথা বলে না বা সংকেত দেয় না। না, the day has wept its fill, না দিনটা হ্যাজ ওয়েপ্ট, ওয়েপ্ট মানে কি?
ভিজা।
এই তো WEPT, কাঁদা।
কাদা।
The day has wept, দিনটা কেঁদেছে। কোন টেন্সে আছে? হ্যাজ ওয়েপ্ট, এই কোন টেন্সে আছে? এই হ্যাজ ওয়েপ্ট কোন টেন্স? Present perfect. তাহলে হ্যাজ ওয়েপ্ট, সারাটা দিন কেঁদেছে আজকের দিনটা। It's feel মানে টু it's feel, feel মানে হচ্ছে প্রাণ ভরে, হার্ট অ্যান্ড সোল। এই ফিল কথাটা কোথায় পড়েছে বলো তো?
Heart and soul.
না, ফিল শব্দটা কোথায় পড়েছ?
পূর্ণ করা।
FILL, না, ফিল মানে পূর্ণ করা ঠিক আছে, কিন্তু এখানে ফিল মানে কি? প্রাণ ভরে, মনে প্রাণে। এই ফিল শব্দটা তোমরা আগে পড়েছো, কোথায় পড়েছো?
অ্যাডভার্ব।
হ্যাঁ,
না না,
এটা তো নতুন শব্দ নাকি?
অ্যাডভার্বে পড়েছিলাম।
ফিল মানে প্রাণ ভরে, কথাটা তো নতুন। আমরা জানতাম ফিল মানে পূর্ণ করা, এখানে ফিল মানে প্রাণ ভরে। এটা কোথায় পড়েছো?
ক্লাস সেভেনে পড়েছিলাম, টেন্সে সেপ্টেম্বর। মানে গ্রামারের কিছুতে।
এইভাবে গ্রামারে কেন হবে? ওয়ার্ড, নতুন ওয়ার্ড। এটা দ্বিতীয়বার এখানে তোমার কালো কালি, একটু গভীর কালো কালিতে দিয়েছে, মানে এটা অজানা শব্দ হতে পারে তোমাদের, নতুন শব্দ, কিন্তু অ্যাকচুয়ালি নতুন নয়, তোমরা এই শব্দটা পড়ে এসেছো। একটা নতুন শব্দ শিখবো যখন, ভালো করে মন দিয়ে শিখবো, এত ভালোভাবে শিখবো যে সেখানে কোথায় শিখেছি সেটাও মনে পড়ে যাবে। ক্লাউডস, বাচ্চাটা যখন মেঘ খুঁজতে বেরিয়েছে, মনে পড়ছে? বাচ্চাটা কোন ক্লাসে আছে?
এইট।
এইটে। ক্লাউডস, প্রাণ ভরে মুখটা, হাত পা সব ধুলো, দিয়ে প্রাণ ভরে জল পান করলো।
যতক্ষণ ওটা তেষ্টা মিটলো।
লাস্ট লাইনে, শেষের দিকে, একবারে নিচের দিকে চোখের সামনে দেখতে পাচ্ছি।
একবারে শেষের দিকে নিচে শব্দটা আছে, এভাবে বললে হবে?
শেষের লাইন আছে, হ্যাঁ।
তাহলে no, the day has wept its fill, না, দিনটা সারাদিন প্রাণ ভরে কেঁদেছে। কি বলতে চাইছেন লেখিকা? কবি কি বলতে চাইছেন? কবি বলতে চাইছেন না, আজকে সারাদিন প্রাণ ভরে বৃষ্টি হয়েছে, আগামীকাল হবে না, আজকে সারাদিন প্রাণ ভরে বৃষ্টি হয়েছে। সারাদিন কেঁদেছে মানে তিনি বলতে চাইছেন সারাদিন বৃষ্টি হয়েছে। Spends its store of silent sorrow, এবং কাটিয়েছেন বা উজাড় করেছেন। কি উজাড় করেছেন? Its store of silent sorrow. Store মানে কি? সঞ্চয়, তাই তো? তাহলে কি উজাড় করেছেন? স্টোর অফ সাইলেন্ট সরো, অর্থাৎ নীরব দুঃখের স্টোরটা, সঞ্চয়টা তিনি কি করেছেন?
দুঃখে নীরবতা।
খরচ করেছেন। সঞ্চয় কি করে, তাই না?
খরচ
আমরা সঞ্চয় করি টাকা পয়সা ইনকাম করে স্পেন্ড করার জন্য, খরচ করার জন্য। তার মানে তার জমে থাকা, হ্যাঁ, দুঃখের নীরব দুঃখ, অর্থাৎ সেই যে দুঃখটা প্রকাশ করা যায় না। তাই লেখিকা মনে মনে ভাবছেন এটাই যে দিনটা হয়তো তার, হ্যাঁ, তার এই বৃষ্টিটাকে কান্নার সঙ্গে তুলনা করেছেন। বৃষ্টিটা কিসের সঙ্গে তুলনা করেছেন? কান্নার সঙ্গে। এবং এতটাই বৃষ্টি হয়েছে প্রাণ ভরে যে যেন মনে হয়েছে কবির, লেখিকার মনে হয়েছে যে তার এতটাই দুঃখ কষ্ট জমেছিল, হ্যাঁ, সেই সমস্ত দুঃখ কষ্ট, জমে থাকা দুঃখ কষ্ট আর সারাদিন উজাড় করে দিয়েছে, মানে বৃষ্টি হয়ে গেছে।
সব খালি হয়ে গেছে।
দেখছো কিভাবে কবি ইমাজিন করছেন, কল্পনা করছেন, বৃষ্টিটা হয়ে গেল দিনের কান্না। নেক্সট, ওহ আয়, তার মানে এটা তাকে অতীতের দিকে নিয়ে যাচ্ছে, তার দুঃখ কষ্ট ঠিক ওই দিনের দুঃখ কষ্টটা তার জীবনের সঙ্গে মিশে যাচ্ছে, বুঝতে পেরেছো তো?
অতীতের দিকে
I am gone back to the days of youth. আমি ফিরেছি সেই দিনগুলিতে ছেলেবেলার, অর্থাৎ আমি ছেলেবেলার দিনগুলিতে ফিরে এসেছি। I am gone back. I am a child once more. আমি আবার একবার শিশু হয়ে গেলাম। মানে কবি তার এই বর্তমান অবস্থা থেকে তিনি তার শৈশবে চলে গেছেন এবং ফিল করছেন এটাই যে আমি আবার শিশু হয়ে গেছি। তাই বলছেন আমি আবার যৌবনে ফিরে গেছি, আমি আবার শিশু হয়ে গেছি।
ছেলেবেলা, যৌবন না, ছেলেবেলার দিনগুলোতে ফিরে গেছি। And 'neath my father's sheltering roof, এবং কবি তার মনশ্চক্ষে, তার মনের চোখে দেখতে পাচ্ছেন। কি দেখতে পাচ্ছেন? ও, আমি আমার ছেলেবেলার দিনগুলিতে আবার ফিরে এসেছি, আমি আবার সেই শিশু, একজন শিশু হয়ে গেছি। দেখো আবার বলছে 'neath my father's sheltering roof. Beneath, neath মানে এখানে সংক্ষেপে দেওয়া আছে বিনিথ, বিনিথ মানে নিচে, beneath my father's sheltering roof, আমার বাবার আশ্রয়কৃত ছাদের নিচে আমি আবার নিজেকে অনুভব করছি, আমি আবার নিজেকে দেখতে পাচ্ছি।
নিচে।
কোথায় দেখতে পাচ্ছে?
তার বাবার ছাদের নিচে।
তার বাবার আশ্রয়কৃত ছাদের নিচে, অর্থাৎ নিরাপদ আশ্রয়ের নিচে। বুঝতে পেরেছো? অর্থাৎ তার যে দুঃখ একটু আগে আমরা দেখতে পেলাম, হ্যাঁ, দিনের দুঃখ মানে নিজের দুঃখটাই প্রকাশ করেছেন। এই যে দুঃখটা কিন্তু সেই সময়ে ছিল না। কখন ছিল না?
যখন ছোট ছিল।
যখন তিনি ছোট ছিলেন, যখন তিনি ছেলেবেলায় ছিলেন এবং মাথার উপরে ছাদ ছিল, আশ্রয় ছিল বাবার, এবং সেই ভালোবাসা, বাবার কাছ থেকে পাওয়ার ভালোবাসা এবং নিরাপদ অবস্থা, সেটা এখন বিঘ্নিত হচ্ছে লেখিকার, কবির এখন বিঘ্ন ঘটছে। সেই ভালোবাসা, সেই নিরাপদ অবস্থা, নিরাপদ ছাদ তিনি আর পাচ্ছেন না। তাই তিনি সারাদিন কাঁদছেন, তাই তিনি দিনের সঙ্গে, দিনের বৃষ্টির সঙ্গে কান্নার তুলনা করেছেন। বুঝতে পেরেছো? এই কান্নাটাই, এই দিনের এই অবস্থায়, প্রাকৃতিক দৃশ্যটাই তাকে ছেলেবেলায় নিয়ে গেছে এবং নিরাপদ আশ্রয়ের কথা, ভালোবাসার কথা তার মনে পড়ছে। And near the old hall door, এবং কোথায় দেখতে পাচ্ছি? আমি নিজেকে দেখতে পাচ্ছি সেই পুরনো হল ঘরের দরজায় আমি দাঁড়িয়ে আছি। অর্থাৎ হল ঘরের দরজায় নিরাপদ আশ্রয়, বাবার ভালোবাসার আশ্রয়ে হল ঘরের দরজা থেকে একসময় এইরকমই দৃশ্য তিনি দেখেছেন। কিন্তু তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি অনেক ডিফার করছে। বুঝতে পারছো? তখন যে ভালোবাসার মধ্যে ছিলেন, যে আনন্দের মধ্যে ছিলেন, হয়তো তিনি এখন সেই ভালোবাসা আনন্দ মিস করছেন। বুঝতে পেরেছো? তাই তার সেই শৈশবটাও মিস হচ্ছে। আমরা দেখেছি এটা আমাদের সঙ্গেও ঘটে যে আমরা কোনো জিনিস তখনই মিস করি যখন সেটার অভাব বোধ করি, তাই না? কোনো মানুষকে যদি মিস করি, তাকে মিস করি এই কারণেই সেই মানুষটার অভাব বোধ করছি, তার ভালোবাসা সম্পর্কের অভাবটা আমরা বোধ করছি, তাই তো? ঠিক তেমনই সেই ফিলিংসটা লেখিকার কবির হয়েছে।
I watch this cloudy evening fall, আমি দেখি এই মেঘলা সন্ধ্যা নেমে আসা। I watch, আমি দেখি, this cloudy evening ফল, এই মেঘলা সন্ধ্যাবেলার নেমে আসা। ফল মানে কি?
নেমে আসে।
পড়া, মানে এখানে নেমে আসা। আমি দেখি সেই সন্ধ্যাবেলার মেঘলা নেমে আসা। After a day of rain, একদিন বৃষ্টিপাতের পর। ব্লু মিস্টস, সেই নীল কুয়াশা। Sweet mist of summer pall, অর্থাৎ গ্রীষ্মের আবরণের সেই মিষ্টি কুয়াশা। Blue mist, sweet mist of summer pall, অর্থাৎ গ্রীষ্মের আবরণের সেই মিষ্টি কুয়াশা। The horizon's mountain chain, অর্থাৎ পর্বতমালার
দিগন্ত।
কি মানে কি? হরিজন মানে কি?
দিগন্ত।
হ্যাঁ, the horizon's mountain chain, অর্থাৎ দিগন্তে সেই
পর্বত।
পর্বতমালার সেই দিগন্ত রেখায়। বুঝতে পেরেছো? তাহলে কি বলছেন? I watch this cloudy evening fall, আমি দেখি, কি দেখি? এই মেঘলা সন্ধে নেমে আসাটা। After a day of rain, অর্থাৎ একদিন বৃষ্টি হওয়ার পর, প্রাকৃতিক বর্ণনা দিচ্ছেন, একদিন বৃষ্টি হওয়ার পর। Blue mist, sweet mist of summer pall, নীল কুয়াশা, গ্রীষ্মের আবরণের মিষ্টি কুয়াশা। গ্রীষ্মের আবরণ কেন বলছেন? Sweet mist of summer pall, গ্রীষ্মের আবরণ কেন বলছেন? অ্যাকচুয়ালি পাল মানে হচ্ছে আচ্ছাদন, তাই না? তাহলে sweet mist of summer pall, অর্থাৎ সামারটা আমাদের বলতে চাইছেন গ্রীষ্মকালের সময়টা, অর্থাৎ ওই সময়টা গ্রীষ্মকাল, এটা তিনি বলতে চাইছেন। এবং আচ্ছাদিত হয়ে আছে কিসে? মিস্টে। মিস্ট মানে কুয়াশা, এবং সেটা পরের দিন, বৃষ্টির ঠিক পরের দিন, প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা এখানে লেখিকা করছেন।
কুয়াশা।
The horizon's mountain chain, কোথায় দেখছে এটা? না তো দিগন্তে, সেই
পর্বতশ্রেণী। পর্বতশ্রেণী।
পর্বত শ্রেণীতে। দিগন্তে মানে দূরের, দিগন্তে বলতে কি বোঝাচ্ছে? দূরের, হরিজন, দিগন্তের সেই পর্বত শ্রেণী আছে, সেই পর্বত শ্রেণীতে। আর আছে নাকি?
হ্যাঁ, পরের একটা প্যারা আছে।
কোথায়? ও আচ্ছা, next, the damp stands in the long green grass. Damp মানে কি?
কুয়াশাচ্ছন্ন।
কুয়াশাচ্ছন্ন, মানে স্যাঁতসেঁতে বা অ্যাকচুয়ালি ড্যাম্প মানে কি?
স্যাঁতসেঁতে।
ড্যাম্প মানে হচ্ছে স্যাঁতসেঁতে, ভেজা, হ্যাঁ, ভিজে ভিজে ভাব, এটাকে বলে damp.
স্যাঁতসেঁতে।
The damp stands in the long green grass, অর্থাৎ এই ভিজে ভিজে ভাব কুয়াশার ভিজে ভিজে ভাব, আর্দ্রতাও বলে, এটা লেগে থাকে দীর্ঘ সবুজ ঘাসে। অর্থাৎ এখানে কি বলতে চাইছে? এখানে বলতে চাইছে বৃষ্টি হয়েছে এবং প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টিটা ঘন যে ঘাস, তৃণভূমি একেবারে পরিপূর্ণ, হ্যাঁ, ঘাসটা খুব ঘন, সেই বৃষ্টি হওয়ার ফলে জল কিছুটাও ঘাসের মধ্যে থেকে গেছে। যেমন ধরো কুয়াশা যদি পড়ে, কুয়াশা পড়লে কি হয় সকালবেলায় শিশির ঘাসের উপর থাকে না, সুন্দর শিশির জমে থাকে, ঠিক যেন সেই রকমটাই জমে আছে।
শিশির ঘাসের পড়ে থাকে।
As thick as morning tears. Morning tears বলতে কোনটাকে বলছে, কার সঙ্গে তুলনা করেছেন লেখিকা?
সকালে শিশিরের সাথে।
হ্যাঁ, সকালের শিশিরের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ মর্নিং টিয়ার্স মানে হচ্ছে সকালের শিশির।
সকালের শিশির।
অ্যাজ থিক অ্যাজ, কোন ডিগ্রি এটা?
As thick as possible.
Positive degree. তাহলে as thick as morning tears, অর্থাৎ ওই যে ঘাসের উপরে জলগুলো পড়ে আছে বা আর্দ্র অবস্থা, ভেজা ভেজা অবস্থা, ঠিক যেমন কার মতো না তো মর্নিং টিয়ার্সের মতো, সকালের কান্নার মতো, মানেই হচ্ছে সকালের শিশিরের মতো। সারা রাত বৃষ্টি হওয়ার, এই শিশির হওয়ার পর সকালবেলায় যে শিশিরটা জমে যায়, হ্যাঁ, সেই শিশিরের মতো যেন এখনও ঘাসের উপরে বিন্দু বিন্দু জল জমে আছে, আর্দ্রতা ভাব তিনি উপভোগ করছেন বা অনুভব করছেন। And dreamy scents of fragrant pass, আর মিষ্টি সুভাষের সুভাষ, ফ্র্যাগ্রান্স মানে কি?
স্বপ্ন। সুগন্ধ।
সুভাষ, তাই তো, মানে সুগন্ধ। অ্যান্ড ড্রিমি সেন্টস, স্বপ্নালু সেন্স অফ ফ্র্যাগ্রান্স, মিষ্টি সুভাষ পাশ, অর্থাৎ বয়ে যায়, অর্থাৎ বৃষ্টির পরে সকালবেলায় যেন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ তিনি অনুভব করছেন, যেটা ওই মুহূর্তে যেন ভেসে যাচ্ছে বা বয়ে যাচ্ছে তার সামনে উপস্থিত প্রকৃতির মধ্যে।
গন্ধ বয়ে
বুঝতে পেরেছ? বৃষ্টি হওয়ার পর ঠিক যেমন সুন্দর একটা ফিলিংস তিনি অনুভব করছেন, প্রাকৃতিক feelings. That breathe of others years, যা ব্রিথ মানে কি?
নিঃশ্বাস নেওয়া।
নিঃশ্বাস নেওয়া, এখানে হচ্ছে ছড়িয়ে দেওয়া। ব্রিথ মানে নিঃশ্বাস নেওয়া, কিন্তু এখানে বোঝাচ্ছে ছড়িয়ে দেওয়া। That breathe, আমরা যে নিঃশ্বাস নিচ্ছি তো তারপরে ছাড়ছি, তাতে ছড়িয়ে যাচ্ছে, ঠিক তেমনই that breathe of others years. Other years বলতে কোনটাকে বোঝানো হয়েছে?
তার জীবনের পূর্ববর্তী।
Yes, very good. Other years মানে অন্য বছর, কিন্তু এখানে তিনি বোঝাতে চেয়েছেন তার জীবনের পূর্ববর্তী বছরগুলো, কেটে যাওয়া পূর্ববর্তী বছরগুলো, অর্থাৎ that breathes of others years, যা ছড়িয়ে দেয় বিগত দিনের কথা, মানে আগের দিনের কথা ছড়িয়ে দিচ্ছে।
তার জীবন।
অর্থাৎ এই যে প্রাকৃতিক দৃশ্য তিনি বর্ণনা করছেন, সুন্দর গন্ধ, হ্যাঁ, মিষ্টি সুভাষ যেটাকে বলছে ইংরেজিতে, হ্যাঁ, সেন্স অফ ফ্র্যাগ্রান্স, মিষ্টি সুভাষ। তারপরে তোমার ঘাসের উপরে কুয়াশা, সুন্দর শিশির কণা, হ্যাঁ, যেটা বৃষ্টি হওয়ার জন্য তিনি অনুভব করছেন। এই সমস্ত যে প্রাকৃতিক দৃশ্যগুলো তাকে কি মনে করে দিচ্ছেন? তার অতীতের দিনগুলোর কথা মনে করে দিচ্ছেন, তাকে তার অতীতে নিয়ে চলে যাচ্ছে, অর্থাৎ তার শৈশবে নিয়ে চলে যাচ্ছে।
শৈশবে।
বুঝতে পেরেছো? বেশ, আর কিছু থাকলো?
না না, যেটা ছিল কিছু ওটা।